বত্রিশ নাম্বার বাড়িটা যে ভাঙ্গা হলো, সেই বাড়িটা কিন্তু ভাঙ্গাটা উচিত হয় নাই। এখন কেন উচিত হয় নাই সেটা যদি জিজ্ঞাসা করতে যান যা বা আমার কথায় যদি বলতে পারেন, তাহলে বলতে পারবেন যে আমি শেখ হাসিনার পাচাটা বা শেখ মুজিবের পাচাটার লোক। না, মোটেও না। আমি শেখ হাসিনার পাচাটার লোক না এবং শেখ মুজিবুরের এই যে পাচাটার লোক না। আমি একটা একজন সাধারণ জনগণ, বাংলাদেশের একজন নাগরিক, সেই হিসাবে বলতেছি। বাংলাদেশের ভিতরে যে এখন যে নৈরাজ্যটা সৃষ্টি হয়েছে সেটার একমাত্র দায়ী আমরাই। বাংলাদেশের ভিতরে যে এই দুর্নীতিগুলো হইতো, যে বড় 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 দুর্নীতিগুলো হয়েছে, সেগুলো রুখে দাঁড়ানোর আরও আগে উচিত ছিল, সেটা আমরা করি নাই। ষোলো বছর পর আইসা কেন আমরা এটা এই মাথাচাড়া দিলাম, আর কেনই বা সরকারকে এমনভাবে উচ্ছেদ করলাম যা এখন দুই হাজার পঁচিশ সালের ভিতর অসংখ্য মানুষের মানে দুর্ভোগ পোহাইতে হইতেছে। দুর্ভোগটা কিভাবে পোহাইতে হইতেছে সেটা বলি। কথায় আছে না, শিলে পাটায় ঘষাঘষি মরিচের কাম শেষ, সেই সেই রকম আর কি। এখন কথা হলো যে বত্রিশ নম্বর ধান ধানমন্ডি বাড়িটাকে অক্ষত রাইখা সেই জায়গার ভিতরে স্বৈরাচারের বাপের বাড়ি উল্লেখ করা যাইত, কিন্তু এখন বর্তমানের ভিতরে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটা ভেঙে বা আরো মানুষের মন্ত্রী মিনিস্টারের বাড়ি ঘরদুয়ারগুলো ভেঙে মানুষের আস্থাগুলা আপনারা কেড়ে নিতেছেন, কেড়ে নিতেছেন, আস্থাগুলা হারিয়ে ফেলতেছেন।
সেটাকে
যে আপনারা ধরেন আপনাকে বোঝাই, কুকুরে কামড় মারলে সেই কুকুরকে যদি আপনিও কামড় দিতে যান তাহলে ভাববে কি আপনি একটা নিজেও একটা কুকুর, সেরূপ অনুযায়ী বোঝা যাইতেছে। এই ছাত্র আন্দোলনের ভিতরে আন্দোলন করার পরে এখন বাংলাদেশের ভিতরে কি কি কিসের সমস্যা আছে আপনাদের? আপনারা প্রধান উপদেষ্টা বসাইছেন, দ্বিতীয় উপদেষ্টা বসাইছেন, তৃতীয় উপদেষ্টা বসাইছেন, তারপরে যে বাংলাদেশের ভিতরে এরকম এখন আন্দোলন হইতেছে, পুলিশে টিয়ার শেল মারতেছে, পুলিশে কাদানি গ্যাস মারতেছে, গরম পানি মারতেছে, এখন কেন করতেছেন আপনারা? এখন কেন হইতেছে এটা? ষোলো বছর আগে বা আপনারা যখন সময়ের প্রয়োজন ছিল তখন আপনারা কেন করেন নাই? বা এখন যদি করতেছেন তাহলে এটার কাম্যটা কিভাবে? অসংখ্য বাংলাদেশের ভিতরে গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আপনারা হয়তো চাকরির জন্য আন্দোলন করছেন, কিন্তু এরকম লক্ষ লক্ষ শ্রমিক যে চাকরি হারা হয়ে গেল, গার্মেন্টসের গার্মেন্টস চাকরি হারা হয়ে গেল, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে গেল, এই আন্দোলনের কারণে বিভিন্ন ধরনের আন্দোলন মানে সুযোগ পায় সেইগুলাও আন্দোলনের ভিতরে ছোট ছোট গার্মেন্টস যেখানে দুই চারশো পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার লোক পর্যন্ত সেই গার্মেন্টসগুলো বন্ধ হয়ে গেল। সেই শ্রমিকগুলো এখন কোথায়? রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে, দুই দিন পরে খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে। আদৌ কি ভালো হয়েছে জিনিসটা? আমি মনে করি না, ভালো হয় না। আমি সাধারণ একজন লোক হিসেবে আমি মনে করি যে এটা ভালো হয় নাই। আর আমি একজন গার্মেন্টসের টেকনিশিয়ান হিসেবে আজকে বাংলাদেশের ভিতরে আমারও অবস্থান হয়েছে বেকার। তাহলে যেই সময়ের ভিতরে সরকার থাকতো সেই সরকার অনুযায়ী আমারও তো চাকরি থাকতো বা আমারও তো একটা কিছু থাকতো, আমিও তো চাকরি হারাইতাম না। দুঃখে বিষয় এটাই যে আমার মতো সাধারণ জনগণ, লক্ষ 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 জনগণ কিন্তু এখন বেকার হয়ে গেছে। চাকরির খুঁজে যায় কিন্তু আমরা চাকরিটা হারালাম। ব্যাপারটা এরকম হইলো না যে আমরা ওই মানে মানে ওই ইয়ার আছে না যে খাল খুইরা কুমির আনলাম, এরকম হয়ে গেল না। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি আর কিছু বলতে চাইতেছি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।